মাদ্রাসা মারকাজুল হিদায়া ঢাকা, রায়েরবাগ বড় মাদ্রাসা। মাহে রমজানের বিশেষ আয়োজন, দুর্বলতা কাটানোর এক সুবর্ণ সুযোগ। থাকা ও খাওয়া একদম ফ্রি। নাহু সরফ, আদব, ভূমি জরিপ, ইফতা বিভাগ ও উলুমুল হাদিস ভর্তি প্রশিক্ষণ। যে কোনো একটিতে ভর্তি হয়ে আপনার দুর্বলতা কাটাতে পারেন। কোর্সের মেয়াদ 28শে শাবান থেকে 20শে রমজান পর্যন্ত। কোর্স ফি মাত্র 1000 টাকা। আরজ গুজার শাইখুল হাদিস মুফতি বাকি বিল্লাহ হাফিজাহুল্লাহ, মুহতামিম, মাদ্রাসা মারকাজুল হিদায়া, ঢাকা।
अल्लाह मेरे अल्लाह, अल्लाह मेरे अल्लाह।
মাদ্রাসা মারকাজুল হিদায়া ঢাকা, রায়েরবাগ বড় মাদ্রাসা। মাহে রমজানের বিশেষ আয়োজন, দুর্বলতা কাটানোর এক সুবর্ণ সুযোগ। থাকা ও খাওয়া একদম ফ্রি। নাহু সরফ, আদব, ভূমি জরিপ, ইফতা বিভাগ ও উলুমুল হাদিস ভর্তি প্রশিক্ষণ। যে কোনো একটিতে ভর্তি হয়ে আপনার দুর্বলতা কাটাতে পারেন। কোর্সের মেয়াদ 28শে শাবান থেকে 20শে রমজান পর্যন্ত। কোর্স ফি মাত্র 1000 টাকা। আরজ গুজার শাইখুল হাদিস মুফতি বাকি বিল্লাহ হাফিজাহুল্লাহ, মুহতামিম, মাদ্রাসা মারকাজুল হিদায়া, ঢাকা।
अल्लाह मेरे अल्लाह, अल्लाह मेरे अल्लाह।
মাদ্রাসা মারকাজুল হিদায়া ঢাকা, রায়েরবাগ বড় মাদ্রাসা। মাহে রমজানের বিশেষ আয়োজন, দুর্বলতা কাটানোর এক সুবর্ণ সুযোগ। থাকা ও খাওয়া একদম ফ্রি। নাহু সরফ, আদব, ভূমি জরিপ, ইফতা বিভাগ ও উলুমুল হাদিস ভর্তি প্রশিক্ষণ। যে কোনো একটিতে ভর্তি হয়ে আপনার দুর্বলতা কাটাতে পারেন। কোর্সের মেয়াদ 28শে শাবান থেকে 20শে রমজান পর্যন্ত। কোর্স ফি মাত্র 1000 টাকা। আরজ গুজার শাইখুল হাদিস মুফতি বাকি বিল্লাহ হাফিজাহুল্লাহ, মুহতামিম, মাদ্রাসা মারকাজুল হিদায়া, ঢাকা।
अल्लाह मेरे अल्लाह, अल्लाह मेरे अल्लाह।
মাদ্রাসা মার্কাজুল হিদায়া ঢাকা, রায়েরবাগ বড় মাদ্রাসা। মাহে রমজানের বিশেষ আয়োজন, দুর্বলতা কাটানোর এক সুবর্ণ সুযোগ। থাকা ও খাওয়া একদম ফ্রি। নাহু সরফ, আদব, ভূমি জরিপ, ইফতা বিভাগ ও উলুমুল হাদিস ভর্তি প্রশিক্ষণ। যে কোনো একটিতে ভর্তি হয়ে আপনার দুর্বলতা কাটাতে পারেন। কোর্সের মেয়াদ 28শে শাবান থেকে 20শে রমজান পর্যন্ত। কোর্স ফি মাত্র 1000 টাকা। আরজ গুজার শাইখুল হাদিস মুফতি বাকি বিল্লাহ হাফিজাহুল্লাহ, মুহতামিম, মাদ্রাসা মার্কাজুল হিদায়া, ঢাকা।
अल्लाह मेरे अल्लाह, अल्लाह मेरे अल्लाह।